এই যুবক প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত। তার অন্তর ছিল ইবাদতে প্রশান্ত। একদিন সে মনে মনে ভাবল, আজকে নামাজ না পড়লেও সমস্যা নেই, কাল থেকে নিয়মিত পড়ব। কিন্তু সে বুঝতে পারেনি এটা শয়তানের ধোঁকা। সে রাতে ঘুমিয়ে পড়ল, কিন্তু হঠাৎ এক ভয়ঙ্কর স্বপ্ন দেখতে শুরু করলো। সে দেখল ঘন অন্ধকারের মাঝে একটি ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, আর সেই মূর্তি বিকট হাসিতে বলছে, আমি তোমাকে ফাঁদে ফেলেছি, আজ না পড়লেও সমস্যা নেই, তাই তো? ধীরে ধীরে তুমি নামাজ পুরোপুরি ছেড়ে দেবে। আতঙ্কিত হয়ে সে হঠাৎ ঘুম থেকে জেগে উঠল। তার পুরো শরীর ভয়ে কাঁপছিল। সে সাথে সাথে অজু করলো, নামাজ পড়তে বসলো এবং আল্লাহর কাছে ক্ষমা চাইল। সে প্রতিজ্ঞা করলো আর কখনো নামাজ ছাড়বে না। তওবার পর তার অন্তর প্রশান্তিতে ভরে গেল। সে এখন জানে নামাজ কোনোভাবেই ছাড়ার মতো জিনিস নয়। বন্ধুরা, নামাজ হলো আমাদের জান্নাতের চাবি। শয়তান আমাদের ধোকায় ফেলতে চায়, কিন্তু আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। ইনশাআল্লাহ আমরা কখনোই নামাজ ছাড়ব না।